ভোটে জয়যুক্ত করুন, বিপুল ভোটে জয়যুক্ত করুন। দুটো লড়াই, দুটো, সবাই ভালো করে শুনে নেবেন, দুটো লড়াই। একটা রুটি কাপড়ার মাকানের লড়াই, বেঁচে থাকার লড়াই, আর একটা লড়াই হচ্ছে আত্মসম্মান এবং অধিকার প্রতিষ্ঠার লড়াই। একটা রুটি কাপড়ার মাকান, আর একটা আত্মসম্মান এবং অধিকার প্রতিষ্ঠার লড়াই। দুটো সরকার তুলনা করবেন, দিল্লিতে মোদীর সরকার, রাজ্যে দিদির সরকার। পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে তুলনা করবেন। দুটো সরকার, মোদীর সরকার, দিদির সরকার, দুটো সরকারই পাঁচশো টাকা করে বাড়িয়েছে। দুটো সরকার পাঁচশো টাকা করে বাড়িয়েছে, কিন্তু নরেন্দ্র মোদীর সরকার পাঁচশো টাকা বাড়িয়েছে রান্নার গ্যাসের দাম, আর মমতা ব্যানার্জির সরকার পাঁচশো টাকা বাড়িয়েছে লক্ষ্মীর ভান্ডারে। এইটা হচ্ছে তফাৎ। এই তফাৎটা বুঝবেন। দুটো সরকারের তফাৎ কোথায়? পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিন তেল, জীবনদায়ী ওষুধ, এই সবের দাম মোদী সরকার বাড়িয়েছে, বাড়িয়েছে, বাড়িয়েছে। আপনাদের প্রত্যেকের সংসার খরচা যা বাড়িয়ে দিয়েছে কে? নরেন্দ্র মোদীর সরকার। কমিয়েছে কে? মমতা ব্যানার্জির সরকার। বিনামূল্যে খাদ্য, বিনামূল্যে চিকিৎসা, বিনামূল্যে শিক্ষা, সবুজ সাথী থেকে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী থেকে রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? একটু জোরে হ্যাঁ। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি।